গল্পের নাম কোনো এক দুপুরে শব্দহীন একটা চিঠি। আজ আমি দোতলার ছাদে বসে আছি। চোখে পড়া চশমাটা আসলে চোখ ঢাকার পর্দা, যাতে কেউ আমার পাথরের ভিতরটা দেখতে না পায়। এই ছাদটাই একসময় আমাদের খেলার মাঠ ছিল। নিলয় বলতো, দাদা, একদিন আমরা এখানেই বড় হব, বড়লোক হব, তারপর মা বাবাকে বাইরে ঘোরাতে নিয়ে যাব। আজ আমি বড় হয়েছি, কিন্তু ছাদের এই ইটগুলা এখন আর সাথী না। ওরা এখন সাক্ষী, একটা হারিয়ে যাওয়া স্বপ্নের। যে চিঠি কোনো শব্দ ছাড়া লেখা হয়, তাতে সবচেয়ে বেশি কান্না জমা থাকে। আমি প্রতিদিন দুপুরে একটা চিঠি লিখি, নিলয়ের নামে। চিঠি কখনো ডাকবাক্সে যায় না। চুপ করে ফেলে দিই বারান্দায়, জানালার পাশে, মাঝে মাঝে ছাদের টিনের নিচে। জানি না কেন, হয়তো ভেবেছি, যদি আত্মা নামে সন্ধ্যায়, তাহলে যেন খুঁজে পায়। নিলয় চলে যাওয়ার ঠিক তিন দিন আগে আমাকে বলেছিল, দাদা, আমি ক্লান্ত। যে সমাজে মানুষ ভেঙে যায় অথচ কেউ দেখে না, সেখানে বাঁচার মানে কি? আমি হেসে বলেছিলাম, তুই পারবি রে, তুই অনেক শক্তিশালী। সে হেসেছিল। অবশ্য এখন বুঝি, কিছু হাসির মানে বিদায় হয়। সেদিন দুপুরে হঠাৎ মা চুপ করে গিয়েছিল। বাবা চা খেতে খেতে গ্লাস ভেঙে ফেলেছিল। আমি ফোন হাতে নিয়ে বসেছিলাম। নিলয়ের মেসেজ আসবে কিনা দেখতে দেখতে নিজের ভেতরটা শেষ করে ফেলেছিলাম। তারপর জানতে পারলাম, আমার ভাই, আমার ছোট্ট বন্ধু, একটা শব্দহীন চিঠি লিখে রেখে গেছে, যেখানে কোনো অক্ষর ছিল না, শুধু কাগজের একপাশে তার হাতের ছাপ আর রক্ত। আজও আমি সেই কাগজটা রাখি, রোজ দেখি। কখনো মনে হয় ও হাত বাড়িয়ে আবার বলবে, দাদা, খেলবি? মা এখন আর চিৎকার করে কাঁদে না, শুধু হঠাৎ রান্না করতে করতে থেমে যায়। চোখে কিছু পড়ে না, শুধু মেঝেতে বসে থাকে, নিলয়ের নাম ধরে। বাবা দরজার পাশের পুরনো সোফায় বসে রিমোট নাড়ায়, যেখানে এখন কোনো চ্যানেল চলে না, চলেও না। কারণ যার জন্য সব ছিল, সে তো ছিল না। আমি এখন জানি, কিছু গল্প কখনো কারো সাথে বলা যায় না। কিছু কান্না শুধু শব্দহীন চিঠি হয়ে থাকে। আর কিছু ভাই একবার চলে গেলে শুধু ছাদের বাতাসে, বইয়ের পাতায়, মা র চুপ করে থাকা মুখে টিকে থাকে।
শেষ চিঠির শেষ লাইনটা আমি আজও মনে রেখেছি। সাদা কাগজের একদম নিচে নিলয়ের লেখা, দাদা, আমি জানি তুই আমায় ভুলবি না। তোর গল্পে আমি আজীবন থাকব শব্দহীন হয়েও। শেষ লাইনে বোল্ড করে দে চ্যানেলের জন্য। সব গল্প লেখার জন্য না। কিছু গল্প শুধু বুকের ভিতর শব্দহীন একটা চিঠি হয়ে বেঁচে থাকে। হ্যালো বন্ধুরা, গল্পটা কেমন হলো কমেন্ট করে বলছে জানাবেন।